আমি বলতে চাচ্ছি, ওদের মধ্যে সেই সামর্থ্যটা আছে। খেলার আসল দিন গিয়ে খেলতে পারলে ডেফিনেটলি ওরা ভালো খেলবে। এখন আমরা চাই ওরা ভালো খেলুক, হারা জিতার কথাটা কেউ বলতে পারে না। আমরা চাই ওরা ওদের সেরা খেলাটা খেলতে পারুক আমাদের ওয়ার্ল্ড কাপ ম্যাচগুলো। আচ্ছা, মানে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, যে যে যত কথাই বলুক, যে ছেলেগুলো খেলতে গেছে তাদের উপর পূর্ণ আস্থা আছে এবং আমার বিশ্বাস ওরা কেপেবল। এখন এই যে বললাম বিশ্বাস কেপেবল, আপনি যে তিনটা খেলা হয়েছে এখন পর্যন্ত, প্রথম দুইটা খেলা দেখে মনে হয়েছে ওরা কিছুই পারে না, আর তৃতীয়টা দেখে মনে হচ্ছে ওরা তো অসাধারণ। সুইমিং এর বাইরে আমি আসলে এখন কথা বলতে চাই না একটাই কারণে যে এখন যদি আমি ক্রিকেট নিয়ে কথা বলি তাহলে আজকে সব জায়গায় খালি ক্রিকেট নিয়ে আপনারা দেখাবেন আর লিখবেন। আমি যদি ফুটবল নিয়ে বলি ফুটবলে হয়ে যাবে, কিন্তু আজকে আমাদের একটাই, সেটা হচ্ছে সাঁতার, এবং আমরা সাঁতারেই থাকতে চাই।
সালাম আলাইকুম। না, আমার আব্বুই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আল্লাহ।
হাফেজ।